আলাইকুম। আরে ভাই, মুস্তাফিজ একাই আফগানিস্তানকে হারাতে পারে, সো তুমি তো আকাশ চোপড়া। সো ms Dhoni একটা কথা বলছে যে ভাই তুমি উল্টা পাল্টা সমালোচনা করো না, মুস্তাফিজ চাইলে একাই আফগানিস্তানকে উড়িয়ে দিতে পারে। ইভেন হংকং এর বিপক্ষে যে ম্যাচটি রয়েছে, আপনি প্রথমত ফিকচারটা দেখেন, বাংলাদেশের খেলা কবে দেখেন। এখন আসি যে মুস্তাফিজুর রহমান যেহেতু আজকে প্রথম জন্মদিন এবং চেন্নাই সুপার কিংস থেকে তাকে শুভকামনা জানিয়েছেন, দিল্লি ক্যাপিটাল থেকে শুভকামনা জানিয়েছেন। মুস্তাফিজুর রহমান কোন ধরনের মানুষ সেটা হয়তো বা আপনারা সবাই কম বেশি জানেন। মুস্তাফিজের কাটার কতটা ধারালো সেটাও হয়তো বা আপনারা সবাই কম বেশি জানেন। ms ধোনির সাথে দীর্ঘদিন অনেক দিন যাবৎ খেলেছে সেটাও সব জানেন আপনারা। তো মুস্তাফিজের কাটার কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা একটা মুহূর্ত পর চিন্তা করতে পারেন। দেখেন ওই পিচে, শারজার পিচ, আবুধাবির পিচ সব থেকে ভয়ঙ্কর হতে পারে মুস্তাফিজুর রহমান, এবং মুস্তাফিজের কাটার কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা যা সময়ের অপেক্ষা। আফগানিস্তানের বিপক্ষে আকাশ চোপড়া এত সমালোচনা করছিল যে ভাই তিনি বলছিলেন যে ভাই আপনি হংকং এর বিপক্ষেও নাকি বাংলাদেশ হেরে যাবে। সো এমন কথার প্রতিবাদ হিসেবে ms Dhoni বলেন যে ভাই তুমি একটু থামো, চুপ করো, খেলা হতে দাও, তারপরে না হয় একটু দেখতে পারবে। সো আপনার কাছে কি মনে হয় মুস্তাফিজুর রহমান আফগানিস্তানের বিপক্ষে কয়টি উইকেট পাবে এবং বাংলাদেশে 4 ম্যাচের মধ্যে কয়টি ম্যাচ জিতবে, একটু জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।